আসসালামু আলাইকুম everyone, welcome to Mother's Kitchen channel. আজকে আমি পোলাও রান্না করব, আশা করি আপনাদের ভালো লাগবে। পোলাও রান্না করতে প্রথমে আমাদের লাগবে আদা বাটা ও রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি ও লবঙ্গ। তেলটা গরম হয়ে গেলে আমাদের এখানে তেজপাতা, এলাচ, লবঙ্গ ও দারচিনি দিয়ে দিতে হবে। এরপর যে আমাদের পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমাদের পোলাও চাউল দিয়ে দিতে হবে। পোলাও চাউল দেয়া হয়ে গেলে আমাদের কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এখন আদা বাটা ও রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করতে হবে। পোলাওর চাল ভাজা হয়ে গেলে আমাদের এখানে কিশমিশ দিয়ে দিতে হবে। পোলাওয়ের চালটা ভাজা হয়ে গেলে দুধ ও পরিমাণ মতো পানি দিতে হবে। পানিটা পোলাওয়ের চালের উপর ডিপেন্ড করে, যদি দুই কাপ পোলাওয়ের চাল দেওয়া হয় সেখানে চার কাপ পানি দিতে হবে। পানিটা গরম হতে হবে। পানি ফুটতে শুরু করলে এই পর্যায়ে লবণটা টেস্ট করে দেখতে হবে। যদি লবণের প্রয়োজন হয় তাহলে লবণ দিয়ে দিতে হবে। পানি কিছুটা শুকিয়ে এলে কাঁচামরিচ দিয়ে দিতে হবে। কাঁচামরিচ দিয়ে এরপর ঢেকে দিতে হবে। ঢাকনা খুলে ঘি দিয়ে দিতে হবে।
পানিটা শুকিয়ে এলে এই পর্যায়ে একবার একটু নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। এই তো তৈরি হয়ে গেল মজাদার পোলাও। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ Mother's kitchen-এর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।